ভাতা, ভিক্ষা, ভর্তুকি, ডিয়ার লটারি আর 21,000 মদের দোকান। না আছে চাকরি, না আছে শিক্ষা। আপনি কি জানেন 8,200 স্কুল বন্ধ করেছে মমতা ব্যানার্জি? আপনি কি জানেন 21,000 নতুন মদের দোকান দিয়েছে মমতা ব্যানার্জি? আপনি কি জানেন রাজ্য সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী বন্ধ করে মমতা ব্যানার্জি তার ভাইপো লটারি, ডিয়ার লটারি চালু করেছেন? সর্বনাশ হয়ে যাচ্ছে বাংলার। বেকারের সংখ্যা 2 কোটি, পরিযায়ী শ্রমিকের সংখ্যা 50 লক্ষ। হারাবেন তো। এবারে আমরা 35টা আসন, কালকে অমিত শাহজি বলেছে 30টাই দেন, কমল ফুটাবো পশ্চিমবঙ্গে। আমি বলছি 26-এ ভোট হবে না, 26-এ হবে না। আপনারা অসীম সরকারকে জেতান, 24-এই পশ্চিম বাংলার ভোট করব। পিসি হবে প্রাক্তন আর ভাইপো যাবে জেলে। 21-এর পরে অনেক অত্যাচার করেছে। বিরোধী দলনেতা গ্যারেন্টার থাকলাম। মন্ডল প্রেসিডেন্টরা আসবেন একটু, মন্ডল প্রেসিডেন্টরা আসবেন একটু। আমি এই ভাইদের কাছে সব নাম্বার দিয়ে যাচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার। বুথে এজেন্ট ঢোকাবেন 6টার মধ্যে। টাচ যদি করে আমাকে জানাবেন, আমি ভোর 5টা থেকে জেগে থাকি ভোটের দিন। আমি কি করার করব। আর বিজেপি করার জন্য যদি একজনের এতটুকু ক্ষতি হয়, তার গ্যারেন্টার 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি রাজ্যের বিরোধী দলনেতা থাকলো। যারা প্রকাশ্যে চলে এসেছেন রায়নার মতো জায়গায়, তাদের প্রণাম। যারা আসতে পারেননি, দূরে শুনছেন, ওদের কাছ থেকে স্লিপ নেবেন। শম্পাকে আর বামাকে বলবেন টাটা বাই বাই। ভিতরে ঢুকবেন, চুপচাপ পদ্মে ছাপ দেবেন। যখন ভোট দিচ্ছেন কেউ দেখতে পাবে না, কোন রাজ্য পুলিশ থাকবে না। কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তায় ইলেকশন কমিশনের নজরদারিতে নিজের ভোট নিজে দেবেন, পদ্ম ফুলে ভোট দেবেন। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। 13 তারিখ আসছে দিন, 13 তারিখ আসছে দিন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।